4 নম্বর পদ্ধতি হান্ডিওয়ালা আমল, হান্ডিওয়ালা বিচ্ছেদ। এই হান্ডিওয়ালা বিচ্ছেদ খুবই প্রসিদ্ধ, যারা হক্কানি মুদাব্বির এবং যারা শরিয়াত সম্বন্ধে কাজ করে, এটা খুবই প্রসিদ্ধ একটা আমল এবং খুবই কার্যকারী একটা আমল। আলহামদুলিল্লাহ, এই আমলের ফল কোনোদিন মিস হয় না, খুবই এটা কার্যকারী এটা একটা আমল, ঠিক আছে হযরত? তো এই হান্ডিওয়ালা আমল পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা দিয়ে হয়। তো এই হান্ডিওয়ালা আমলের ক্ষেত্রে আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে কিছু নিয়মকে ফলো করতে হবে। প্রথম নম্বর নিয়ম হলো রুগীর নামের মেজাজ বার করতে হবে। রুগীর নামের মেজাজ বার করে সিতারা বার করতে হবে। তারপর রুগীর নামের আদাত সংখ্যা বার করতে হবে, বুঝতে পারছেন হযরত? তো আদাত সংখ্যা বার করে এবং রুগী কী বার রুগীর যে আমাদের যেগুলো বলবো 7 দিনের যে সিতারাগুলো বলবো সেই সিতারা অনুযায়ী এই কাজটা করতে হবে, বুঝলেন হযরত? তো হযরত, এই আমলটা আপনারা অযথা কোনো কাজে তো লাগাবেন না বলেছি, যদি লাগান তো আপনারা গুনাহগারই হবেন। দ্বিতীয়ত হলো এই বিচ্ছেদটা শনিবারই করতে হবে, এই বিচ্ছেদটা শনিবারই করতে হবে, কারণ শনিবারে এর ফলাফলটা খুব বেশি পাওয়া যায়। শনিবার কখন করবেন? সেই রোগীটা আর কি যে ঘন্টার মধ্যে যে হাকিম সিতারা হবে সেই ঘন্টার মধ্যে করতে হবে, সেটা যখনই হতে পারে। চেষ্টা করবেন যে দুপুরের দিকে করার চেষ্টা করবেন, দুপুর বা রাত, ঠিক আছে হযরত? কিন্তু শনিবার দিনই করবেন। তো এটা করার সাথে সাথে ইনশাআল্লাহ অ্যাকশন লেগে যায়। যদি আপনি ঠিকঠাকভাবে যদি আমল করতে পারেন, সাথে সাথে ইনশাআল্লাহ তার বিচ্ছেদ হয়ে যাবে, সাথে সাথে। আপনি তাকে ফোন করে জিজ্ঞাসা করবেন, যত অবৈধ সম্পর্ক হোক এই অবৈধ সম্পর্ক ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে। যদি দীর্ঘদিনে যদি সমস্যা হয় তো কয়েকদিন সময় লাগতে পারে, বুঝতে পারছেন হযরত? আচ্ছা, এর জন্য আমাদের একটা হান্ডি লাগবে, আমাদের একটা হান্ডি লাগবে। এই হান্ডিটার ক্ষেত্রে ছোট হলে হবে, বড় নেওয়ার প্রয়োজন নেই। কারণ এর ভিতরে এই যে আগের যে হান্ডিওয়ালা যে বশীকরণ বলেছি, আগের যে হান্ডিওয়ালা যে আমলগুলো দিয়েছি, যে জাদু নষ্ট করা যে হান্ডিওয়ালা আমল দিয়েছি, ওই আমলগুলো যেমন বড় বড় ছিল, বড় বড় হান্ডি নেওয়ার ক্ষেত্রে বলেছি, বা হান্ডি যে কিনবেন তার নিয়ম বলেছি, যে কোন নিয়মে আমাদের হাঁড়িটা কিনতে হবে, যে আমাদের এটা কিনতে হবে সেটা আমরা বলেছি। তো এখন এটা ছোট কিনলে হয়, বুঝতে পারছেন হযরত? এটা ছোট কিনলে হবে, ছোটোর মধ্যে ইনশাআল্লাহ খুবই মুজাররব কাজ হবে। তো আপনি এটা করার জন্য আপনি অবশ্যই পাক সাফ অবস্থায় বসবেন, আর বসে নিয়ে আপনি মুখটা একটু তিতা মতো করে নেবেন, তিতা ভাব করে নেবেন, অন্য কিছু না। 2 3 4টে নিম পাতা নিয়ে আপনি আমার দাঁতের মধ্যে আপনি একটু দিয়ে রাখবেন, বুঝলেন হযরত? আপনার দাঁতের মধ্যে আপনি একটু দিয়ে রাখবেন। আচ্ছা, দিয়ে আপনি বসবেন, বসে প্রথমে ইস্তেগফার পড়বেন, দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, দরুদ শরীফ পড়বেন। ইস্তেগফার দরুদ শরীফ পড়ে নিয়ে আপনি হান্ডিগুলোকে আগে ভালো রেডি করে নেবেন, বা হান্ডিগুলোকে পারলে একটু ধুয়ে নেবেন, বুঝলেন হযরত? ইস্তেগফার দরুদ শরীফ পড়ে আপনি আমলটা করবেন। সালাতুল হাজতের নামাজ পড়ে এই কাজটা হবে কি হবে না সেটা আপনি জেনে নেবেন, বা আপনি ইস্তেখারা করবেন, আপনি যে কাজটা করতে চাইছেন এই কাজটা কি হবে, এই কাজটা কি হবে না, এটা আপনি আল্লাহর তরফ থেকে আপনি গায়েবী এলহান পেয়ে যাবেন। বুঝতে পারছেন হযরত? আপনি আল্লাহর তরফ থেকে গায়েবী এলহান পেয়ে যাবেন, তো ইনশাআল্লাহ সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আপনি মোটামুটি সহজে বুঝতে পারবেন যে আপনি যে বিচ্ছেদটা করতে চাইছেন এই বিচ্ছেদটা আদে হবে কি হবে না, বা আপনি এর মধ্যে কতটা সফলতা অর্জন করতে পারবেন, ইনশাআল্লাহ এটা আপনি বুঝতে পারবেন। বুঝতে পারছেন হযরত? তো ইস্তেখারা করার আমি আপনাদের একটা আমল দিয়েছিলাম না, যে পানির মাধ্যমে, কাঁসার থালার মাধ্যমে পানির মাধ্যমে যে একটা আমল দিয়েছিলাম রোগ নির্ণয় করার, ওটাতেও আপনার ইস্তেখারায় কাজ করতে পারবেন। ওটা একটা ইস্তেখারা, বুঝতে পারছেন হযরত? মনে আছে কি আপনাদের যে রোগ নির্ণয় ক্লাসে আপনাদের দেওয়া হয়েছিল, যে পানির মাধ্যমে যেটা দেওয়া হয়েছিল? জি হযরত,
যে কাগজ রেখে ডানে দিক বলা, যে যদি এটা হয়ে থাকে তাহলে ডান দিকে যাও, বাম দিকে।
জি, এটা একটা ছোট ইস্তেখারা। ইস্তেখারার মধ্যে আপনারা বিচ্ছেদগুলোকে আপনারা বার করতে পারবেন, বুঝলেন হযরত? যেটা কাজ হবে কি কাজ হবে না, এটা কতদিনের কীভাবে সম্পর্ক, অবৈধ সম্পর্কটা এ আছে, ঠিক আছে? তো আপনারা এগুলো করে কাজ করবেন। কাজ করলেই কাজ না হযরত, জেনে বুঝে সময় দিন ক্ষণ সব ঠিক করে কাজ করবেন ইনশাআল্লাহ। বুজুর্গ দিনেদের কথা যে tabij যদি ঠিকঠাক মতো করা হয়, ঠিকঠাক মতো করা হয়, এই কথাটার অর্থ অনেক বড় কিন্তু। তো ইনশাআল্লাহ বন্দুকের গুলি যদি নিশানা যদি মিস হওয়ার যদি সন্দেহ থাকে যে এটা মিস হতে পারে, কিন্তু সেক্ষেত্রে tabij যদি ঠিকঠাক মতো করা যায়, যদি একটা আমল করা যায়, সেটা কোনো দিন ইনশাআল্লাহ মিস হবে না। আজ না হোক কাল সেটা অবশ্যই তার লাগতে হবে। সেজন্য হযরত তাকে লাগতেই হবে, সেটা যে কোনো রকমের সমস্যা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আস্তে আস্তে ইনশাআল্লাহ সামনে আরও কঠিন কঠিন bicched আপনাদেরকে বলবো, যেগুলো হয়তো আপনারা এর পূর্বে কোনোদিন শোনেননি, আশা করছি আমি, ঠিক আছে হযরত? তো আপনারা পরিপূর্ণ বিচ্ছেদের আমল যতক্ষণ না পাবেন ততক্ষণ আমাকে বলেন যে হযরত এটা এখন বাকি আছে, ঠিক আছে হযরত? পরিপূর্ণতা আপনি সেটা bicched বশীকরণ নিয়ে আপনি এটা গবেষক হতে পারবেন। এবার আপনারা কতটা নিতে পারবেন এটা আপনাদের উপর নির্ভর, বুঝেছেন হযরত? যে আপনারা ক্লাসে 15 মিনিট দেরি করে আসবেন কি আধা ঘন্টা দেরি করে আসবেন, এটা আপনাদের ব্যাপার, বুঝেছেন হযরত? যাক হযরত, তো যেটা বলার কথা সেটা হচ্ছে আপনি ওই আমলটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওটা আপনাকে তিন রাস্তা, যে তিনটে যে রাস্তা হয় না, একটা ডান দিক চলে গিয়েছে।